হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই লাইভটিতে। সেই সাথে আমার যারা সাবস্ক্রাইবাররা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব যে আপনারাও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনারা দেখেছেন যে অলরেডি চ্যানেলে 20K subscriber পূর্ণ হয়ে গেছে, আর সেই সুবাদে আমি আপনাদের কাছে চলে এসেছি যে আপনাদেরকে ধন্যবাদ জানাবো যে আমার সাথে থাকার জন্য। সাথে আছে শামীমা কলি, thank you. এইসব লেখে না, এইসব লেখে না। তো যাই হোক, 20K subscriber পূর্ণ হয়েছে। প্রথম লাইভে আসছিলাম যখন 10K subscriber পূর্ণ হয়েছিল, এবং এখন 20K subscribe পূর্ণ হয়েছে। আর সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, কিন্তু তার পাশাপাশি চ্যানেলটি কেন জানি ডাউন হয়ে গেছে। এখন ভিডিও আপলোড করলে ওরকম ভিউ আসে না। তো সেই হিসেবে ভাবলাম যে 20K subscriber পূর্ণ হচ্ছে, সেই হিসেবে একটা লাইভ দেওয়া যাক, আর কিছু লাইভ দেবো নিয়মিত, যাতে করে চ্যানেলটা আবার আনফ্রিজ হয়। জি ভালো আছি, ভালো আছি, আপনি ভালো আছেন? এখন থেকে রেগুলার লাইভ পাবেন, দু একদিন পর পর একটু করে লাইভ পাবেন, সেই চেষ্টাই করছি। কমপক্ষে সপ্তাহের মধ্যে দুই একটা লাইভ দেওয়ার চেষ্টা করব। আর বর্তমানে যদিও আমি লং কন্টেন্টগুলো একটু কম আপলোড দেই, লং ভিডিওগুলো আপলোড দেওয়ার পরিমাণ বর্তমানে কম, এখন শর্ট ভিডিওগুলো বেশি আপলোড দিই। আপনারা চাইলে শর্ট ভিডিওগুলো দেখে আসতে পারেন।
দীর্ঘদিন কাজ বন্ধ ছিল বেশ কিছু, এখন নিয়ত করেছি আবার কাজ শুরু করব পুনরায়। ও জি, পিন করে দিয়েছি। এখন থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন। আর আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন। যারা এখনই নতুন আসছেন এই লাইভটিতে তাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সাবস্ক্রাইব করার মাধ্যমে কিন্তু 20,000 সাবস্ক্রাইবারের ফ্যামিলিতে পরিণত হয়েছে Info By MJ। এখন থেকে চ্যানেলে রেগুলার ভিডিও পাবেন এবং কন্টিনিউ রেগুলার ভিডিও পাবেন, long content plus short content দুই ধরনের। এবং এরই মধ্যে আজকে লাইভটি, শর্ট লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।